হরে কৃষ্ণ। ভগবদ গীতার মধ্যে এমন কি বিশিষ্টতা আছে যে জন্য সনাতন ধর্ম ছাড়া যারা অন্য মত মানেন বা অন্য ধর্ম মানেন তারাও ভগবদ গীতার প্রতি আকৃষ্ট হয়ে যান? খুব সুন্দর প্রশ্ন। উত্তর, ভগবদ গীতায় কোনো ব্যক্তির বা কোনো মতের নিন্দা করা হয়নি। যে কথা বলা হয়েছে তা যুক্তিযুক্ত এবং ন্যায়সঙ্গত। ভাব এবং আচরণের নিরিখেই ভালো মন্দ মানুষের নির্ণয় করা হয়েছে। কোনো জাতি বা বাহ্যিক বিশেষ চিহ্নের দ্বারা তা করা হয়নি। সকল মানুষের আত্মকল্যাণের অধিকারের কথা বলা হয়েছে। সর্বপ্রিয় সমতাকে বিশিষ্টতা দেওয়া হয়েছে এবং সমতাকেই সাধক ও সিদ্ধির কোষ্ঠীপাথর বলে গণ্য করা হয়েছে। ভগবদ গীতাকে কেবল শুনলে ও বুঝলেই শান্তি লাভ হতে পারে। তাহলে সেই অনুসারে যারা চলবে তাদের সম্পর্কে আর কি বলার আছে? ভগবদ গীতার ভাষা, ভাব, অর্থ, জ্ঞান, তার পদ্য রচনা এবং তার গীত খুবই সুমধুর, সুন্দর, সুগম এবং রুচিকর। এই জন্যই সকল শ্রেণীর মানুষেরা ভগবদ গীতার প্রতি আকৃষ্ট হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।